চলছে না, অনেকগুলো বছর হয়ে গেছে তো, অনেক বছর হয়ে গেছে তো। এই চলো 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 চলো, কল্যাণ সমিতি অব্দি চল। বলো বলো, রথে যাচ্ছি বলো, ভালো করে বলো। দাঁড়াও তো এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে বলছি কন্টিনিউয়াস। এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। এই যে আমরা রথে বেরিয়েছি, এই যে রথ, এই যে তাতিন আর আমি। চলো তাকাও, এদিকে তাকাও। এ দাদা তুই চলে যা, জানলে না একবারও
আমি যে চুলের ইয়ে তো।
চুলের সাথে রথ টানা। এদিকে ফেরো বুয়া, এ বুয়া এদিকে ফেরো। বা হাত দিয়ে টানছে, একটা কেমন কেবল টাইপের। বা হাত দিচ্ছ কেন, ডান হাত দিয়ে ধরবে তো। এবার এদিকে ফেরো, আমার দিকে ফেরো। হ্যাঁ ঠিক আছে, নে এবার ধর, তা তিন দিয়ে ধর। জগন্নাথ,
এটা পাঁচটা বছর গত বছর
আজ রথের দড়ি ধর। দেখি এদিকে ছবি দে একটু। ঠিক আছে, এবার আর একজন টান, এদিকে তাকা। হ্যাঁ ঠিক আছে, এবার প্রীতম দে, তাকা এদিকে তাকা, এদিকে তাকাও গুগু, বলো জয় জগন্নাথ। হাত তুলে বলো জয় জগন্নাথ, হাত তুলে বলো। ইয়েস, আমার দিকে ঘুরে বলো, আমার দিকে ঘুরে বলো। ইয়েস, জয় জগন্নাথ। ঠিক আছে, উঠছে সবাই,
হ্যাঁ উঠছে,
কিচ্ছু উঠছে না আমি জানি।
এই তো।
দাও টানি দাও, ধরো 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 ধরো। হ্যাঁ দাও, আছো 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 আছো, এটা ধরো ধরো ধরো। আমি তোমারটা নিয়ে যাই।
কি বলবে? নাও নাও, আর পড়ে
ওইটা ছাড়বে না,
পড়ে যাবে।
যাবে।
ওইটা ছাড়বে না।
ছাড়ো, তোমার থেকে আমাদেরটা ভালো, আমাদের দোতলা রথ।
চল আয় আয় আয়,
যাও তোমার পচা।
আস্তে আস্তে, এই রে পড়ে
চলো চল চল চলো চলো।
যাবি না তো, মনে থাকে যেন এরপরে। জয় জগন্নাথ।
বল, জোরে বল, জোরে, জয় জগন্নাথ। Okay, thank you. এ টানবে তার তার পুণ্য, দুজন সবাই মিলে টানতে হয়।
দেখ চোখটা তুলে তাকা, নোংরা টোংরার মতন
এইখানটা দাঁড়াও তো তিনজনে, খুব ভালো।
ফ্লাফি হয়ে গেছে।
জয় জগন্নাথ বলে।
জয় জগন্নাথ।
বাহ, তাদিন হাত তোল, তাদিন হাত তোল, দারুণ। এই যে আজকে রথযাত্রা, রবিবার, কত তারিখ আছে? সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল। এই আমরা রথ টানছি, রথ নিয়ে ফিরে যাচ্ছি। তাতিন বড় হয়ে গেছে, আর ওর কোনো ইচ্ছা নেই, তাড়াতাড়ি খেলার মাঠে যাওয়ার চেষ্টা করছে।
এই ভুট্টাদা,
কাকিমা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ। চলো জগন্নাথজি
দাঁড়া, আমি টাকা দেবো।
দেবে, রাখো একটু।